সন্ধ্যার নাস্তায় মজাদার একটা নাস্তার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব হচ্ছে ক্রাঞ্চি পটেটো ক্রোয়াস। এটা আগে পরে তোমরা দেখেছো কিভাবে করছে সবাই, আগে পরে দেখতে পারো, কিন্তু আজকে একদম সহজভাবে আমি দেখিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আবার আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা যারা দেখবা আশা করি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে আমি দুইটা আলু নিয়ে নিলাম। মূল রেসিপিতে চলো চলে চলে যাই। তো আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন আলুর ছালটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কিভাবে সব কিছু করছি। আজকের ভিডিওটা খুব অল্প সময়ে করেছি, আর হচ্ছে এত অল্প সময় এত মজাদার ক্রিসপি একটা নাস্তার ভিডিও দেখলে অবাক হয়ে যাবা, আর বারবার এটা একবার খাওয়ার পর বারবার খেতে ইচ্ছা করবে। তো আজকে আমি এই আলুগুলোকে সিদ্ধ করে এর ছালগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আলুটাকে ভর্তা করে নিব, যার জন্য আমার এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভাজা, আর হচ্ছে নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি আর কাঁচা মরিচ কুচি। তো এখন আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি হাতের সাহায্যে। তো হাতের সাহায্যে সব কিছু সব কাজ করলে আমার কাছে ভালো লাগে, মনে হয় তাড়াতাড়ি হয় আর বেশি ভালো হয়। তো আমি হাতের সাহায্যেই করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর আমি এর মধ্যে একে একে আলু একটা পুর তৈরি করার জন্য যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সবগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ, শুকনো মরিচ ভাজা, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম কয়েকটা মরিচ কুচি এবং কয়েকটা পেঁয়াজ কুচি। সবগুলো দিয়ে দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। তো আলুর পুরটা তৈরি করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল করবা, যাতে পুরটা খেতে বেশি মজা হয়। যে কোনো কিছু তৈরি করার আগে আলুর পুরটা যদি খেতে ভালো হয় তাহলে নাস্তাগুলো খাওয়ার সময় কামড় দিলে আলুর পুরের যে একটা স্মেল আসে সেটা যদি ভালো লাগে নাস্তার স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। তো আমি পুরটা তৈরি করে নিলাম। এখন হচ্ছে এটাকে আমি দিয়ে দিলাম রেস্টে। এটাকে রেস্টে রেখে এখন আমি একটা আটার খামি তৈরি করে নিব। তার আগে তৈরি করে নিলাম হচ্ছে এখানে আমি নিয়েছি এক চামচ কর্নফ্লাওয়ার এবং সামান্য পরিমাণ একটু পানি। এখানে তোমরা আটা এবং পানি গুলিয়ে রাখতে পারো। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, তো কর্নফ্লাওয়ার দিয়ে একটু পানি দিয়ে একটু গুলিয়ে রাখলাম। তো এটা লাগবে, দেখতেই পারবা, সামনে আমার সাথেই থাকো। এখন হচ্ছে আটার একটা খামি তৈরি করে নিব। তার জন্য আমি নিয়েছি এখানে দুই কাপ পরিমাণে আটা আর নিয়ে নিলাম রান্নার দুই চামচ তেল। তো এখন পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিলাম। তো এখন আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণ হচ্ছে এই নাস্তাটা আরও বেশি ক্রিস্পি হবে এবং আরও বেশি মচমচে, খেতে আরও দারুণ লাগবে। তো শুকনো উপকরণগুলো মিশিয়ে আমি এখানে নিয়েছি কুসুম গরম পানি, যে পানিটার মধ্যে হাত অনায়াসে ডুবিয়ে রাখা যায়। তো এই পানি দিয়ে আমি আস্তে আস্তে অল্প অল্প করে পানিটা দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো দেখতেই পাচ্ছ কিভাবে করে নিচ্ছি। একসাথে পানি ঢেলে দেবার চেষ্টা একদমই করবেন না, পানিটা আস্তে আস্তে দিয়ে অল্প অল্প দিয়ে একটা সফট do তৈরি করে নেবেন।
তো একটা সফট do তৈরি করে নেওয়ার পর আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তো ফিরে এলাম আবারও ত্রিশ মিনিট পর। তো আটার খামিটা একদম একটা একদম সফট হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও একটু মুথে নিচ্ছি। এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নিয়ে এখন হচ্ছে রুটি বেলে নিব, একদম পাতলা করে রুটি বেলে নিব। তো একদম পাতলা করে রুটি বেলে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ যত পাতলা পারো করে নিলে ভালো হয়। তো একদম পাতলা করে একটা রুটি বেলে নিব আমি। তো রুটিটাকে অলরেডি বেলে নিলাম, দেখতেই পাচ্ছ কতটা পাতলা করে বেলে নিয়েছি। অবশ্যই আটার ডোটা যেন সফট এবং ভালোভাবে করে নেওয়া হয়, যত ভালোভাবে মুথে নিবে তত ভালো হবে। তো এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, আর হচ্ছে যে আলুর পুরটা তৈরি করেছিলাম, এখন হচ্ছে গ্লাসটা চারোদিকে আমি এটাকে ছড়িয়ে দিব একদম সমানভাবে। তো দেখতেই পাচ্ছ সব কিভাবে দিয়ে দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, এই মাঝখানে যে শুধু গ্লাস দিতে হবে এরকম না, ছোট সাইজের একটা বাটি দিয়ে রাখলেও হবে। তো আমার কাছে ছোট সাইজের বাটি ছিল না এর মধ্যে দেওয়ার জন্য, তার জন্য আমি একটা স্টিলের গ্লাস ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ এখন হচ্ছে ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি আটটা পিচ করে কেটে নিয়েছি একদম সমানভাবে। এখন দেখো কিভাবে করছি, এক কয়েকটা করে ফেলেছি অলরেডি, তো আরও তোমাদের দেখাচ্ছি, তোমাদের সুবিধার্থে আরও কয়েকটা দেখাচ্ছি একদম সহজভাবে। শুধু এরকমভাবে একটু বলটিয়ে নিলেই হবে, তারপরে হয়ে যাবে আমাদের ক্রিস্পি মজাদার নাস্তা। তো দেখতেই পাচ্ছ কিভাবে করছি। আর কর্নফ্লাওয়ার এবং পানির যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে হচ্ছে আমি শেষে একটু চাপ দিয়ে লাগিয়ে রেখেছি, যার কারণ হচ্ছে যাতে এটা ভাজার সময় ছুটে না যায়, এটাই হচ্ছে মূল কারণ। এটা আটা দিয়েও করা যায়। তো সবগুলো নাস্তা আমার অলরেডি বানানো হয়ে গেছে, এখন হচ্ছে এগুলো ভেজে নেবার পালা। আর দেখো দেখতে কত লোভনীয় লাগছে ভাজার আগে, আর না জানি খেতে কতটা মজাদার হবে, আমি বলে বোঝাতে পারবো না, অবশ্যই বানিয়ে খেয়ে তবেই তোমরা বুঝতে পারবা। তো এগুলো এখন আমি গরম তেলে ভেজে নিব। তো চুলার আঁচটা একদম লোতে রেখে আস্তে আস্তে নাস্তাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। তো অলরেডি আমার সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিব। একইভাবে সবগুলো ভেজে নিলাম। তো দেখো কত লোভনীয় লাগছে, খেতে কিন্তু দারুণ মজাদার হয়েছিল। তো আমি ভাজতে ভাজতে অলরেডি আমার অন্যদিক দিয়ে খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, তো আমি আর ভিডিও করতে পারিনি। তো আজকের এই ভিডিওটা দেখার পর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রত্যেকটি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।